সালাম আলাইকুম রহমতুল্লাহ। জীবনে কি নিষ্ঠুর বাস্তবতা, ছোট্ট একটি গল্প বলে। একজন লোক গাড়ি নিয়ে পরিবারের সফরে বের হলেন। যেতে যেতে পথিমধ্যে একজন লোকের সাথে দেখা হলো। সে হাত দিয়ে ইশারা করলো, থামুন থামুন। লোকটি গাড়িটি থামালো। থামানোর পরে লোকটি জিজ্ঞেস করলো যে আপনার নাম কি? বলল, আমার নাম ধন সম্পদ, আমাকে আপনি সাথে নিতে পারেন, আপনার কাজে লাগবে। পিছনে থাকা স্ত্রী, পুত্র এবং পিতাকে জিজ্ঞেস করলে, লোকটাকে কি সাথে নিতে পারি? তারা বলল, হ্যাঁ, ধন সম্পদের প্রয়োজন আছে, লোকটাকে সাথে নিতে পারেন। তো লোকটাকে গাড়িতে উঠালো। যেতে যেতে আবার একজন লোক হাত দিয়ে ইশারা করছে, থামেন থামেন। তো লোকটি গাড়িটি আবার থামালো। থামানো পড়লো পরে জিজ্ঞেস করলো যে আপনার নাম কি? বললো, আমার নাম খ্যাতি যশ। তো স্ত্রী পুত্রকে জিজ্ঞেস করলো, লোকটাকে কি সাথে নিব? তারা রাজি জানালো, বললো যে হ্যাঁ, অবশ্যই, আমাদের খ্যাতি যশের প্রয়োজন আছে, তাকে নিতে পারেন। সো লোকটাকে গাড়িতে উঠালো। যেতে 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 আরেকজন লোক হাত দিয়ে ইশারা করলো। সো লোকটি আবার আগের মতোই গাড়িটি থামালো। জিজ্ঞাসা করলো, আপনি কে? লোকটি বলল, আমার নাম দিন। সো তখন হিড়হিড় করে পিছনে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলো যে লোকটাকে কি সাথে নেব? স্ত্রী বলল, এটা তো সে কালের, লোকটাকে যদি সাথে নেই তাহলে বরকা পড়তে হবে। এবং পিতা বলল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হ্যাঁ, অনেক কিছু ছেড়ে দিতে হবে। এবং সেই লোকটা নিজেও বলল যে এই যে আমি এতক্ষণ গান শুনছিলাম গাড়িতে বসে, খুব মজায় ছিলাম, এখন যদি এই লোকটাকে নেই আমার তো গানও শোনা বন্ধ হয়ে যাবে, গান শুনতে পারবো না। তো এই চিন্তা করে সবাই তার যার যার যুক্তিতে লোকটাকে নিতে সবাই অসম্মতি জানালো এবং লোকটাকে পেছনে রেখে চলে গেল। যেতে যেতে লোকটি সামনে একটা পুলিশ পোস্ট দেখতে পেল, সেখানে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। তো গাড়ি একটি থামালো। লোকটাকে বলল, আপনি নেমে আসুন। বলল, কেন? যে হ্যাঁ, আপনাকে আমার সাথে যেতে হবে। পুলিশকে জিজ্ঞাসা করলো যে আমার স্ত্রী, পুত্র, পিতা এদেরকে নিয়ে আসি? বলে যে না, শুধু আপনার সাথে আপনার দিন যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ, বলেন কি, আমি তো দিনটাকে পিছনে রেখে আসলাম, তো একটু সময় দিয়ে নিয়ে আসি। বলে যে না, আপনার সময় শেষ। সো এই গল্পটা একদম, এটা গল্প হলেও আপনার জীবনের সাথে বা বর্তমানে মানুষের জীবনের সাথে একদম মিলে যাচ্ছে। সো যখন আমাদেরকে পুলিশ মানে আজরাইল আসবে, তখন আমাদের তাৎক্ষণিক এই জিনিসটা মনে পড়বে, তখন আর কিছু করা থাকবে না, তখন দিন ছাড়া আমাদের সাথে কিছুই যাবে না।
সো এটা যদি আমরা আগে থেকে চিন্তা করি, তাহলে আমাদের আফটার লাইফ, আমাদের জীবনটা অনেক অনেক সাকসেসফুল হবে ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।